আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। সময় বেরিয়ে এলাম কারণ বাচ্চাদের স্কুলে দিয়েছিলাম। আর সকাল সকাল আসলে আমার আর অন্য কিছু নিতে ভালো লাগে না, মানে খেতে। আমার বাবা প্রায়ই বলে যে বাইরে চলো কিছু খাই, আমি জাস্ট এই কফিটাই খাই, এছাড়া সকাল সকাল আর অন্য কিছু আসলে খাই না। আর কফিটা অনেক মজাও লেগেছিল খেতে। এভরিডে বলে শুধু ডেডিকে যে স্পাইডারম্যানের ওর এটা চাই ওইটা চাই। তো ভাবলাম রাফানের বাবা একটু ছোট ছেলেটাকে বেশি আদর করে। ছেলে মেয়ে আসলে বাবা মা সবার কাছে অনেক বেশি প্রিয়, বাট ছোটটাকে একটু বেশি মনে হয় যে ওর ওর ড্যাডির জন্য পাগলও বেশি, চাহিদাও বেশি, এটা লাগবে ওইটা লাগবে, আবদারও করে। বড় দুইজন আবার অতটা আবদার করে না। তো চলুন দেখি কি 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 রান্না করছি আজকে। আজকে জাস্ট একটু গরুর মাংস রান্না করছি। রাফানের বাবা জবে চলে যাবে, তো তাড়াহুড়ো করে বাইরে থেকে এসে গরুর মাংসটা রান্না করছিলাম। এদিক থেকে সে আমাকে পেঁয়াজ টেয়াজ কেটে দিচ্ছিল, তাড়াতাড়ি রান্নাটা করতে পারি সেজন্য সবকিছু রেডি করে দিচ্ছিল, আদা রসুন পেস্ট করে দিচ্ছিল আর পেঁয়াজ পেঁয়াজ কেটে দিচ্ছিল। আর এই যে মাংসটা কিন্তু আমি একদমই নর্মালভাবে বসিয়েছি আজকে। জাস্ট এই যে পেঁয়াজ ভেজে আদা রসুন হলুদ লবণ মরিচ ধনিয়া জিরা আর একটা গরম মশলা, যেটা আমি সবসময় মানে আমি বানিয়ে রাখি বাসায়, জায়ফল জয়ত্রী তারপর সব ধরনের গরম মশলা দিয়ে আমি ওই মশলাটা বানিয়ে রাখি। ওইটা আমি নর্মালি একটু গরুর মাংসতে দেই, আমার কাছে মনে হয় যে খেতে ভালো লাগে আর কি। তো যেহেতু বাসায় রাফানের বাবা বাসায় থাকলে সবসময় এরকম মানে কষানো থেকে মাংস উঠিয়ে তাকে দেই, ওর সঙ্গে সঙ্গে আমিও একটু খাই। তো আজকেও এরকম কষানো হয়েছে, তারপর ভাবলাম যে ও চলে যাবে জবে। আর মাশাআল্লাহ মাংসটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, কালারটাও অনেক সুন্দর এসেছে আর একদমই সফট হয়েছে। আর যেহেতু বাচ্চাদের ঘর একটু তো আলু দিতে হয় তাই না, তো একটু আলুও দিয়ে দিলাম। আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছিলাম, তারপর ঝোলের জন্য পানি। ব্যাস এইটুকুতেই আমার সবচেয়ে সহজে কিন্তু গরুর মাংস রান্না, বাট মজা হলে মাংসটা দিয়ে হয়ে যায়, আর কিছু লাগে না খেতে। আর রাফানের বাবার তো সবচেয়ে পছন্দ মাংস থাকলে তার ডাল থাকতেই হবে। ডাল ডালটা আসলে মসুরের ডাল আর মুগ ডাল মিক্সড করে রান্না করেছি। মুগ ডালের কারণে কালারটা বেশি ইয়েলো লাগছে, বাট খেতে কিন্তু মুগ ডালের মানে ডাল রান্নাটা অনেক বেশি মজা হয়। যারা রান্না করেন তারা বলতে পারবেন, মানে একটু ঘন করে রান্না করলে বেশি টেস্ট। তো এই ছিল আমাদের দুজনের আজকের খাওয়া দাওয়া, আর বাচ্চারা তো স্কুলে।